সিগারেট খাওয়া নিষেধ করায় শাহবাগী নারীরা সিগারেট খেয়ে প্রতিবাদ করছে। প্রথম কথা, আমরা সাধুবাদ জানাই স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন বা বলেছেন। শাহবাগী নারী যেগুলোকে বলেন, আমার দৃষ্টিতে এগুলো নারী না, এগুলো হিজড়ার চেয়েও খারাপ। দ্বিতীয় কথা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা করছে এটা তো ভালো কাজ। পৃথিবীর এমন একটা স্মার্ট বা ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্র দেখাও তো যেখানে প্রকাশ্যে মানুষ সিগারেট খেতে পারে। তোমরা না প্রগতিশীল, ইউরোপ আমেরিকা ফলো করো, তো ইউরোপ আমেরিকা কি প্রকাশ্যে সিগারেট খাওয়া যায় না? সিগারেট খাওয়ার জন্য স্মোকিং জোন আছে, স্মোকিং জোন আছে। তাহলে তোমরা কেমন প্রগতিশীল হইছো? এটা তো প্রগতিশীল না, প্রগতিশীল হইছো। এই জন্য প্রকাশ্যে সিগারেট খাইতে চাও। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, সিগারেট যে খায় শুধু তার ক্ষতি না, এটা এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশকে দূষিত করে, অন্য মানুষের ক্ষতি করে। অতএব যে নিজের ক্ষতি চায় ঘরে বসে সিগারেট খাবে, প্রকাশ্যে খেলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি আপনি ব্যাত লাগান, জনগণ আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। আর শাহবাগে যে নারীদের কথা বলছেন, এটি দেখতে নারী, এটি হিজড়ার চেয়েও খারাপ। প্রিয় বন্ধুরা, আল্লাহর কি দয়া, রমজান মাসে আপনারা আল্লাহর পথে বের হয়েছেন, ঠিক না? আল্লাহর পথকে বলা হয় ফি সাবিলিল্লাহ। তা আপনারা এমনি ওয়াজ মাহফিল যখন শুনতে আসেন, ওইটাও ফি সাবিলিল্লাহ বের হওয়া হয়। আর এখন ফি সাবিলিল্লাহ বের হয়েছেন রোজা রেখে, সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ সওয়াব পাবেন? আমি একটা হাদিস শোনাচ্ছি। হাদিসটি সিহাহু সিত্তা, কুতুবুস সিত্তার 6-5টা কিতাবে আসছে। কয়টা কিতাব? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি ঈমানাও ওয়া ইহতিসাবা বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। যে ব্যক্তি আল্লাহর পথে বের হয়ে একদিন রোজা রাখবে, আল্লাহ তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর দূরে সরায় দিবেন। আমরা ফি সাবিলিল্লাহ বের হইছি রোজা রেখে না, তা আমরা এই সওয়াবটা পাবো? যারা দাঁড়ায় আছে ওরা কি পুরা এই সওয়াবটা পাবে? আমি তো আজকে ক্লান্ত। আমি দিনে প্রোগ্রাম ছিল আমার মুরাদনগর, বাঙ্গরা থানা, বাইরাতে, ওখানে দীর্ঘ সময় আলোচনা করতে হয়েছে। আর এই মাদ্রাসাটা তো ইয়াসিনকে আমি করতে বলছি, আমারই মাদ্রাসা, তা আমার মাদ্রাসায় তো আমাকে আসতেই হয়। তা আমি এখানে নেমে গেলাম, ইফতারের পর গাড়িতে যাব, অথচ এখন আমার গাড়িতে চলা টোটাল নিষেধ। বাংলাদেশে আমার শত্রু সংখ্যা বহুগুণ বেড়ে গেছে।
দেশি শত্রু, বিদেশি শত্রু। দেশি শত্রু অনেক বেড়ে গেছে। আমাকে গতকাল বাংলাদেশের একটি পুরাতন বহুল প্রচারিত ঐতিহ্যবাহী পত্রিকার সম্পাদক টেলিফোন করছেন রাতে, কুশল বিনিময় করে মোবারক জ্ঞাপন করে বললেন, আপনার বয়স কম, এই জাতির কল্যাণে আপনাকে আরো কিছুদিন বেঁচে থাকতে হবে, আপনি সতর্ক থাকুন। আমি বুঝতে পেরেছি কুশল বিনিময়ের অজুহাতে তিনি আমাকে সতর্ক করলেন, ঠিক না? কিন্তু আমি দাওয়াতটা নিয়েই ফেলেছি, আমি ইফতারের পর বিদায় নেব ইনশাল্লাহ, আর আপনাদেরকে ইফতারের আগে বিদায় দিব, ঠিক আছে না? এই যে বসেছেন, আল্লাহর কোরআনের থেকে কিছু কথা শুনবেন। মুনাজাতটা যে কবুল হবে সন্দেহ আছে? আমরা ইনশাল্লাহ একটু পর মুনাজাত করে রোজা মুখে গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে আল্লাহর অলি হয়ে বাড়ি যেতে চাই। সবাই শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না তো? যে ভাইরা দাঁড়িয়ে আছেন তাদের লক্ষ্য করে বলছি, আমাদের মাহফিলে তো হিন্দুরা আসে, অমুসলিমরাও আসে, তারা বসতে লজ্জা পায়, আমরা বসতে বলি না, মনে করি যেমনে আছে অমনে থাক। ওইরকম অমুসলিম বা হিন্দু ছাড়া মুসলমান যারা আছেন আল্লাহর হস্তে বসেন। এরপরও যদি কেউ না শুনে বুঝতে হবে আমি ব্যর্থ। প্রিয় ভাইরা, আপনারা বসেন না কেন? ভদ্রলোকরা বসেন, বসে যান। আল্লাহ তাআলা কোরআন কারিমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত যারা, তাদের সফলতার কথা বলেছেন। আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করল, ওয়া যাকারা ইসমা রাব্বিহ, অতঃপর রবের নামে জিকির করল, ফাসাল্লা, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। আল্লাহ বলেন আমার সে বান্দাটা 100% সফল হয়ে গেল। স্টেজে কোনো ফোন চলবে না। সফলতার জন্য প্রথম কাজ হচ্ছে হৃদয় পবিত্র করা। যার কলবে শিরক কুফর বদ আকীদা থাকবে, সারাদিন জিকির করলে কি লাভ হবে? হবে? এজন্য নামাজ, রোজা, জিকির ফিকির সবকিছুর আগে ইমান, ইমান আর সহি আকীদা, ঠিক না ভাই? কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস।
তিনটা জিনিস থেকে হৃদয়কে পবিত্র করতে হবে, শিরক থেকে, কুফর থেকে। প্রত্যেকটা শিরকই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক না। শিরক কুফর থেকে হৃদয় পবিত্র করতে হবে। আর দানাস হচ্ছে অন্তরের বেধি, হাসাদ, নামিমা, ওজব, হেক্ট, কিবির, হিংসা, আক্রোশ, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, এগুলো আমাদের বেশি না বাঙালির? এগুলো দানাস। এগুলো কি? শিরক কুফর থেকে হৃদয়কে পবিত্র করলে আপনার কলবটা জিন্দা কলব। তবে যদি ওই যে 10টা খারাপ জিনিস থেকে অন্তরকে পবিত্র না করেন, আপনার কলবটা জিন্দা তবে অসুস্থ। জিন্দা তবে কলব হচ্ছে চার প্রকার। কয় প্রকার? আমি একটু পরে কিন্তু প্রশ্ন করবো আপনার কোন প্রকার, কারণ আপনার কলব যে কোন প্রকার আপনি নিজে টের পাইছেন। বলবো? প্রথম হচ্ছে কলবুন আজরাদ, ইমানে ভরপুর পবিত্র হৃদয়, যে হৃদয় থেকে সব সময় নূর বের হয়। আহারে, মহিলাদের মতো না, পুরুষের কণ্ঠে বলেন। ফাহুয়া কলবুল মুমিন, এই কল্পটা হচ্ছে খাঁটি মমিনের কল্প। সুবহান। মমিনের কল্প থেকে সব সময় নূর বের হয়। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন বিত্ত বৈভব, টাকা পয়সা কোনো কিছুই সন্তান সন্ততি কাজে আসবে না, বরং যে ব্যক্তি পবিত্র সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই। তো যার অন্তরে ঈমান আছে তার কল্পটা হচ্ছে পবিত্র অন্তর, সুস্থ অন্তর, জিন্দা কল্প। জিন্দা। আরেকটা হচ্ছে কলবুন মারবুতুম বিল গিলাফ ফাহুয়া কলবুল কাফের। আরেক প্রকার অন্তর যা অন্ধকারে ভরপুর, যে অন্তরের ভিতরে শিরক বা কুফর থাকে, আর তার অন্তরটা পর্দা দিয়ে ঢাকা থাকে, হেদায়েতের নূর কোনোদিন ঢুকে না। এই অন্তরটা হচ্ছে কাফেরের কলব। কার এই অন্তরটা কালো, অন্ধকারাচ্ছন্ন, পর্দা দিয়ে ঢাকা এবং মুর্দা অন্তর। কি অন্তর?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক কাফেরদের অন্তরগুলোকে অন্তরসমূহের মধ্যে, কর্ণসমূহের মধ্যে সিল মেরে দিয়েছেন। সেই অন্তরে কোনোদিন ইসলামের নূর ঢুকবে না, সেই কানে কোনোদিন কোরআনের আওয়াজ ঢুকবে না। তাদের পর্দার সামনে টেনে, তাদের চোখের সামনে টেনে ধরেছেন পর্দা। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এটা হচ্ছে কাফেরের অন্তর। যে অন্তরে আল্লাহ সিল মেরে দিছেন, সিল মারা কাফেরের অন্তরে সারা জীবন ওয়াজ করলেও হেদায়েতের নূর ঢুকবে না, আর তার কানে কোরআনের বাণী ঢুকবে না। ঢুকবে? এটা হচ্ছে দ্বিতীয় প্রকার অন্তর। তিন নাম্বার হচ্ছে কলবুন মুসাফফাহ, ফাহুয়া কলবুল মুনাফিক, মুনাফিকের অন্তর। আরাফা সুম্মা নাকাসা, ইসলামকে চিনছে কিন্তু গ্রহণ করে নাই। মুনাফিক তো সেই যার অন্তরে কুফর, বাইরে দেখায় কি সে কি মুসলিম। কাফেরদের মধ্যে সবচেয়ে নির্লজ্জ কাফের কারা? কথা বলেন, মুনাফেকরা কারা? মুনাফেক আছে না বাংলাদেশে? দেখায় মুসলিম কিন্তু ভিতরে কুফর। নামগুলো সুন্দর, সলিমুল্লাহ, কলিমুল্লাহ। আসলে তো এগুলো সলিমুল্লাহ কলিমুল্লাহ নাম চলে না তাদের ক্ষেত্রে, লানতুল্লাহ, ঠিক কিনা? গজবতুল্লাহ। আমরা মনে করি মুসলিম বুদ্ধিজীবী, ভিতর ভরা কুফর আর শিরক। আমি চ্যালেঞ্জ করছি আমার একটা টক শোতে, দুইটা টকশো পরপর গেছে আমার, দেখছেন? একটা ডয়েচে ভেলের সাংবাদিক খালেদের সাথে, একটা নাগরিক টিভিতে। নাগরিক টিভিতে আমি চ্যালেঞ্জ করছি এই বুদ্ধিজীবীদেরকে, বসো, আসো, ডিবেটে বসো, হোক অনলাইন হোক অফলাইন। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকে আমাকে ডিবেটের জন্য, আমি প্রস্তুত আছি যাইতে। হ্যাডম নাই। ওখানে বসে বসে আমার সমন্বয়ক বাচ্চাদের মাথা নষ্ট করে, ছাত্রদের মগজ ধোলাই করে। ইনশাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নগণ্য গোলাম আব্বাসী বেঁচে থাকতে তা বাংলাদেশে হতে দিবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে ভাই?